তো এখন হচ্ছে আমরা হাজিগঞ্জে আছি। তো হাজিগঞ্জে আমাদের একটা ছোট ভাই আছে। তো এই হচ্ছে আমাদের হাজিগঞ্জের ছোট ভাই। তো এখন আমরা হচ্ছে ওর বাসায় যাবো। ব্রো, তোমার নাম বলো।
আমার নাম রাফিউল হক রাফি।
ওকে, তো আমরা হচ্ছে রাফির বাসায় যাবো আজকে, গিয়ে ওর বাসায় একটু নাস্তা রাস্তার আয়োজন করছে, ওটা আমরা শেষ করে তারপর হচ্ছে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেবো।
জি জি ভাইয়া, সেটাই।
আর চাঁদপুরে অনেক বেশি অ্যাক্টিভিটিস আছে, অবশ্যই আপনারা দেখবেন আর সঙ্গেই থাকবেন। ওকে, তো ওই শিহাবের নাকি অনেক ক্ষুধা লাগছে, বলতেছে যে ভাই পেট চুটতে খাইতে হবে।
এখানে খাইতে আসছে, খাইতে আসার বাবার করছে আন্টি কষ্ট দিয়ে ফেলাম, কষ্ট দিয়ে ফেলাম। আরে ভাই খাইতেই তো আসছে এখানে, কষ্ট দিয়ে আবার আন্টি কষ্ট দিয়ে ফেলাম।
আমি শিহাবকে কই ভাই তুমি হাজিগঞ্জটা অ্যাভয়েড করে আমরা ডিরেক্ট চাঁদপুর চলে কয় ভাই আন্টি যে রান্না করছে না খাইয়া যাও যাবো না।
ওর ওর কাছে আগেই খবর হয়ে পড়ছে, ওর কাছে আগেই খবর হয়ে পড়ছে।
তো তো কইতেছে ভাই আগে ওই জায়গায় যাইতে হবে,
জায়গায় জায়গায় পড়ি,
হ্যাঁ,
আগে আগে হাজীগঞ্জে যেতে হবে, তারপর ওদিকে।
জায়গায় পড়ি।
ও তাই না, হাজিগঞ্জ নিয়ে আসছে, আমরা কিন্তু চাঁদপুর যেতে পারতাম।
না এইটাই
চাঁদপুর না,
এটাই চাঁদপুর না?
এই রাস্তা বাইকে বাইকে এ
এটা এটা চাঁদপুরের আগে চাঁদপুরেই পড়ছে।
আরে স্পিড স্পিড ব্রেকারে স্পিড ব্রেকারে ওর মনে হয় লাগছে সর্বোচ্চ থার্টি সেকেন্ড, হ্যাঁ তো দুই তিন মিনিটের উপরে গেছে গা। হয় কয় আমার কিট গেলে গেছে, আমি আগে গেল।
আর তোমার তোমার গাড়ি নিয়ে আসছে কিন্তু মারবা,
সামনে একটা পাল্টা লাগবে এই
কোনটা?
ড্রিফট টিফট মারবা ডোনাট।
শিয়াবের কারণে।
হ্যাঁ মারবো, আমি তো গাড়ি যত্ন করি না, আমি তো
হ্যাঁ।
আচ্ছা আরেকটা আরেকটা ভালো কথা, লাস্ট ষোলো ডিসেম্বর দিন আমি হের মাইরাই ছিলাম।
যেখানে সেখানে।